হাসিনার পনেরো বছরে যত অপকর্ম করেছেন তার আইনি অনুমোদন দিয়েছিলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবার ধরা খেলেন হাসিনার অন্যতম সহযোগী দীর্ঘ চার মেয়াদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং সবশেষে জানাব তারিক রহমানের গাড়িতে লাগানো চিঠিতে নির্বাচন বন্ধে যে হুশিয়ারি দিয়েছে টার্গেট কিলার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সাবেক স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী এখন কোথায় তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না সরকারের কাছেও তার বিষয়ে হাল হালনাগাদ কোন শিরিন শারমিন দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে অর্থাৎ চার মেয়াদে স্পিকারের আসনে থেকে তিনি হত্যা গুম দুর্নীতি সহ হাসিনার সব অপকর্মের বৈধতা দিয়েছেন আদালতের নির্দেশনা পেলে গ্রেপ্তারসহ সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত বলেও জানিয়েছেন কর্মকর্তারা হত্যা মামলার তদন্ত শেষ না হওয়ার জন্য তারা সরকারের নীতি নির্ধারকদের দোষছেন পাশাপাশি কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর গোপনে শিরিন শারমিনকে সাধারণ পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়ার সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিতে না পারায় ব্যর্থতা স্বীকার করেছেন কর্মকর্তারা এ বিষয়ে সরকারের সিদ্ধান্তহীনতার কথা জানালেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা অপরদিকে আইন মন্ত্রণালয় জানিয়েছে শিরিন শারমিনের বিরুদ্ধে একটি হত্যা মামলা সহ দুটি সুনির্দিষ্ট মামলা রয়েছে আদালত মামলা তদন্তের আদেশ দিয়েছে তদন্তের পুরো দায়ভার মন্ত্রণালয়ের তদন্ত শেষ হলেই আদালত পরবর্তী ব্যবস্থা নেবে এখানে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব গৌণ শিরিন শারমিন কোথায় এই প্রশ্ন ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন এক কর্মকর্তার কাছে তিনি বলেন সাবেক স্পিকারের বিষয়ে আমাদের কাছে কোনো অফিসিয়াল তথ্য নেই তবে যেটুকু জানি তিনি ঢাকাতেই তার ভাইয়ের বাসায় স্বামীকে নিয়ে বসবাস করছেন তার বিষয়ে নির্দেশনা চাওয়া হয়েছে আবার কেউ কেউ বলছেন পাসপোর্ট ছাড়াই তিনি স্থলপথে সীমান্তের ওপারে গিয়ে আশ্রয় নিয়েছেন এখনও তার বিষয়ে আমরা কোনো ধরনের নির্দেশ পাইনি মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র রাজনৈতিক শাখার সংশ্লিষ্ট কর্মকর্তা জানান সাবেক স্পিকার শিরিন শারমিনের বিষয়টি নীতি নির্ধারক পর্যায়ের উপর থেকে নির্দেশনা এলে অবশ্যই তার আলোকে কার্যক্রম শুরু করব তার বিষয়ে আদালতের কোনো পরোয়ানা বা নির্দেশ পেলে আমরা অবশ্যই তা বাস্তবায়নে প্রস্তুত শারমিনের বিষয়ে সরকারের দুটি গোয়েন্দা সংস্থা ও একটি তদন্ত সংস্থার প্রধানের সঙ্গে কথা বলেছে আমার দেশ ঢাকার একটি সুরক্ষিত করছেন বলে দাবি করেন একটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন এক কর্মকর্তা তবে সরকারের পক্ষ থেকে তার বিষয়ে কোনো ধরনের নির্দেশনা নেই বলে জানান তিনি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে চলতি বছরের প্রথম দিকে শারমিন রাজধানীর খিলক্ষেত এলাকায় অবস্থান করছিলেন ওই সময় তাকে একবার গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হলেও পরে অজ্ঞাত কারণে গ্রেপ্তার করা হয়নি বিষয়টি জানার পর নিজের অবস্থান পরিবর্তন করেন হাসিনার ফ্যাসিবাদী সরকারের অন্যতম সুবিধাভোগী পুতুল সংসদের এই স্পিকার ছয় মাস আগে তিনি নিজের ঠিকানা পাল্টে রাজধানীর একটি অত্যন্ত সুরক্ষিত স্থানে নিকট আত্মীয়ের বাসায় চলে যান সেখানে অবস্থান করে তিনি নতুন পাসপোর্টের জন্য আঙ্গুলের ছাপ ও ছবি দেন ওই কাজে তাকে পাসপোর্ট অফিসের কয়েকজন কর্মকর্তা সহযোগিতা করেন আত্মগোপনে আছেন এবং আত্মগোপনে থাকা অবস্থায় শিরিন শারমিন নতুন সাধারণ ই পাসপোর্টের জন্য আবেদন করে আঙুলের ছাপ ও আইরিশ দেন বলেও নিশ্চিত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাসপোর্ট ও ইমিগ্রেশন শাখা ধানমন্ডির যে ঠিকানা দিয়ে পাসপোর্ট করতে চেয়েছিলেন সেখানে তিনি অবস্থান করছেন না বলে সরকারের গোয়েন্দা সূত্রে জানা গেছে অপর একটি গোয়েন্দা সংস্থার কাছে শিরিন শারমিনের বিষয়ে জানতে লিখিতভাবে প্রশ্ন দেয়া হয়েছিল আমার দেশের পক্ষ থেকে সংস্থাটি আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে তথ্য দিতে অসম্মতি জানিয়েছে তবে ঊর্ধ্বতন এক কর্মকর্তা আমার দেশকে বলেন কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর শিরিন শারমিন সাধারণ পাসপোর্ট নেয়ার চেষ্টা করে ব্যর্থ হন এরপর পুরোপুরি আত্মগোপনে চলে যান আমাদের কাছে যতটুকু তথ্য আছে তিনি এখন দেশে নেই স্থলপথে পার্শ্ববর্তী দেশে অবৈধভাবে পারিজমি বলে শুনেছি গোয়েন্দা কর্মকর্তার এমন বক্তব্যের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি কোন মন্তব্য করতে রাজি হননি শিরিন শারমিনের বিরুদ্ধে দু চব্বিশ সালের সাতাশে আগস্ট রংপুর মেট্রোপলিটান কোতুয়ালি আমলি আদালতে একটি হত্যা মামলা করেন দিলরুবা আক্তার মামলার আর্জিতে তিনি উল্লেখ করেন সাবেক স্পিকার ও এলাকার সংসদ সদস্য শিরিন শারমিনের নির্দেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা তার স্বামী মুসলিম উদ্দিনকে হত্যা করে মুসলিম উদ্দিন ছিলেন স্বর্ণ ব্যবসায়ী আর শিরিন শারমিন ওই এলাকার ভোটারবিহীন নির্বাচনে তিনবারের সংসদ সদস্য ছিলেন মামলার আর্জিতে আরও বলা হয় উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিটি বাজার এলাকায় পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ হয় সেখানে মুসলিম উদ্দিনকে নিঃশৃঙ্ভাবে হত্যা করা হয় মামলার সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে বাদী দিলরুবা আক্তার আমার দেশকে বলেন আমার স্বামীকে হত্যার ঘটনায় আমি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মামলা করেছি মামলায় সাবেক স্পিকার শিরিন শারমিনকে আসামি করা হয়েছে হাসিনা সরকারের বিরুদ্ধে রংপুরে যে আন্দোলন হয় শিরিন শারমিন তা দমন করতে আওয়ামী লীগ ও পুলিশকে নির্দেশনা দিয়েছিলেন ক্ষোভ প্রকাশ করে দিলরুবা জানান শুনেছি শিরিন শারমিন ঢাকায় আছেন কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি মামলাটি তদন্তের জন্য সিআইডিতে দেয়া হলেও কেউ আমার সঙ্গে এখনও যোগাযোগ করেনি মামলার তদন্ত হচ্ছে কিনা সে বিষয়ে কিছু বলতে পারছি না আমি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও কোনো তথ্য পাইনি আমি আমার স্বামীর হত্যার বিচার চাই বিচার করতে এ সরকার ব্যর্থ হলে আমি কোথায় গিয়ে বিচার পাব মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে সিআইডির ইন্সপেক্টর সামিউল আলম আমার দেশকে জানান সাবেক স্পিকার শিরিন শারমিন সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতার নামে করা দিলরুবা বেগমের মামলাটি সিআইডির পক্ষ থেকে আমি তদন্ত করছি তদন্ত অনেক দূর পর্যন্ত এগিয়েছে আশা করি দ্রুত কোর্টে চার্জশিট দাখিল করা সম্ভব হবে তবে মামলায় এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি হাসিনার নির্দেশের যথাযথ প্রতিপালন করে টানা চারবার স্পিকারের আসনে বসতে পেরেছেন নোয়াখালীর মেয়ে ড শিরিন শারমিন হাসিনা পনেরো বছরে যত অপকর্ম করেছেন তার আইনি অনুমোদন দিয়ে সমান অপরাধ করেছেন তিনিও এমনটাই মনে করছেন নোয়াখালীর আরেক সন্তান এবং সাবেক সাংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার খোকন আমার দেশকে বলেন শিরিন শারমিন আমাদের আইনজীবী সমিতির সদস্য ছিলেন জাতীয় সংসদের দীর্ঘ সময়ের স্পিকার হিসেবে হাসিনার সব অপশাসনের বৈধতা দিয়েছেন তিনি এখন একটি হত্যা মামলার আসামি আশা করব আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি আদালতে আত্মসমর্পণ করবেন আত্মগোপনে থেকে কিংবা পালিয়ে গিয়ে তিনি আইনকে অশ্রদ্ধা করছেন প্রার্থী ও ভোটারবিহীন দু চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে তিনি নিজ এলাকা নোয়াখালী কিংবা দেশের অন্য কোনো আসন থেকে নির্বাচন করেননি ওই নির্বাচনের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছেড়ে দেয়া রংপুর ছয় পীরগঞ্জ আসন থেকে শিরিন শারমিনকে উপনির্বাচনে বিজয়ী করে আনেন রাতের ভোট হিসেবে পরিচিতি পাওয়া দু সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রংপুরের একই আসন থেকে শিরিন শারমিন আবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তৃতীয়বারের মতো স্পিকারের দায়িত্ব নেন ছাব্বিশে ডিসেম্বরের ডামি ভোট হিসেবে খ্যাত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হয়ে চতুর্থবারের মতো স্পিকারের দায়িত্ব পান তিনি গণ মুখে দু সালের পাঁচ অগস্ট গণভবন থেকে হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার সময়ও শিরিন শারমিন জাতীয় সংসদের নিজ দপ্তরে ছিলেন বলে জানা গেছে